আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। বক্তব্য শেষ।
বিগত সরকারের ১৭ বছরের যে স্বৈরাচার, গুম, খুন, নির্যাতন, এ বিষয়ে এখন পর্যন্ত কোনরূপ দৃশ্যমান বিচার বলতে গেলে হয় না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, লন্ডনে চিকিৎসাধীন। তার চিকিৎসার একটা ব্যবস্থা গ্রহণ করার পরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দেশে আসবে। তার নেতৃত্বে বাংলাদেশে একটা সুন্দর সুশৃঙ্খল রাজনীতি প্রতিষ্ঠিত হবে এবং আপনারা নিশ্চিত থাকেন জনাব তারেক রহমানের অধীনে একটা সুন্দর একটা ভবিষ্যৎ গড়বে। এখন বর্তমানে বাংলাদেশ যেভাবে চলছে এই বর্তমান সরকারের অধীনে, এটা আমরা কেউই সন্তুষ্ট না, কারণ তারা কোনোরূপ বিচার ব্যবস্থা করতেছে না। পুলিশ প্রশাসন এখনও আগের রেজিমরা কাজ করতেছে, জনপ্রশাসনেও আগের রেজিমরা কাজ করতেছে, যেটা আমাদের জন্য অনেক অনেক অগ্রহণযোগ্য। আমরা চাই খুবই তাড়াতাড়ি বাংলাদেশে একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক। আমি যতদূর জানি সেনাবাহিনীও এখন এগ্রি করতেছে, বিএনপি এবং অন্যান্য যে সমমনা রাজনৈতিক দল আছে সবাই সাধারণ নির্বাচন খুব দ্রুত চায়। আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি যে এই বছর জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং আমার জানা মতে সেই দিকেই আগাচ্ছে। এবং